এটা হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন এখানকার শেপটা একদম এক্সপোর্টের শেপ। আপনি যে কোনো এক্সপোর্ট প্যান্ট নিয়ে আসেন, সেটা হচ্ছে শেপ দেখবেন।
হুম,
নাম্বার 2 দেখবেন হচ্ছে গিয়ে ওয়াশ ইফেকশন।
ওয়াশটা দেখবো, হ্যাঁ।
ওয়াশ ইফেকশন দেখেন কত স্মুথ, কোনো রকম একই লেভেলের ওয়াশ।
হুম
এই যে স্টিচটা দেখেন, এটাকে আমরা বলেছি ইনসিম।
হুম,
এই স্টিচটা দেখেন ব্যাক সাইড দেখবেন সবসময়, ব্যাক সাইডে দেখেন এটা হচ্ছে চেইন স্টিচ করা। আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হবে হচ্ছে আপনি মোবাইল ঢুকিয়ে দেন, আপনার যত বড় মোবাইল হোক।
বাহ।
আপনি মানি ব্যাগটা ব্যাক পকেট দেখেছেন? মার্কেটের মানি ব্যাগ দেখবেন, আর আমাদের এটা দেখেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি জিন্স প্যান্টের গোডাউনে, কথা বলছি রবিন সাহেবের সাথে। রবিন সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা তো আসলাম, আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে D16 corporation,
D16 corporation, এবং অ্যাড্রেসটা কি?
Mirpur 6, Block D, road number 22, house number 2।
হুম হুম, House number 2। যারা আসতে চান এসে এই জায়গাটা, এই গোডাউন দেখতে পারেন, আপনারা এখান থেকে পাইকারি পণ্য নিতে পারবেন। আপনার কাছে কি পণ্য আছে এখন অ্যাভেলেবেল, কোনটা?
আপনাদের জন্য এই মুহূর্তে আমার কাছে আছে denim pant, neat denim pant.
Denim pant.
এটা 2% স্টিচ
আমরা তো ডেনিমের গেঞ্জির কথা জানি, আর এটা হলো denim pant.
Denim pant.
Denim pant চমৎকার। এখানে কয়টা কালার ভাই?
এখানে তিনটা কালার,
তিনটা কালারের।
এটা হচ্ছে লাইট ব্লু কালার, এটা হচ্ছে মিড ব্লু, আর এটা হচ্ছে ডার্ক ব্লু।
হুম, ডার্ক ব্লু, তিনটা কালার। তো এই প্যান্টগুলোর কোয়ালিটিগুলো কেমন আপনার মুখ দিয়ে শুনি আগে একটু।
এটা হচ্ছে 100% export quality, এবং এটা ব্র্যান্ড হচ্ছে
100% export quality, তার মানে এই এক্সপোর্ট কোয়ালিটি, তার মানে এটা কি এক্সপোর্টে যায় এটা?
এক্সপোর্টের যায় না, এটা এক্সপোর্ট কোয়ালিটি বলতে বোঝাচ্ছে যে এক্সপোর্ট কোয়ালিটিতে যে সমস্ত স্টিচ ইউজ করা হয়, যে সমস্ত জিনিসগুলো লুক আফটার করে প্রোডাকশন করা হয়, ঠিক সেরকমভাবে এটাকে করা হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটি ব্র্যান্ড, নাম হচ্ছে রকিস, তার কপি গুডস।
হুম, রকিস Copy goods. এবং আমি সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি টাইলসের A grade, B grade, C grade নানা গ্রেডের ভিডিওগুলো করি। এ গ্রেডের ভিডিও, যেমন এ গ্রেডের টাইলস, এবং এইটি যদি ধরেন আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির পণ্য যখন আপনি খোলা বাজারে পাবেন, তখন একটা প্রশ্ন কিন্তু মাথায় জাগে যে এক্সপোর্টের কোয়ালিটি মানে পণ্য খোলা বাজারে আসা মানে ওইটাকে গ্রেডিংয়ের একটু প্রবলেম আছে, কোথাও একটু কোয়ালিটি প্রবলেম আছে, যে কারণে শিপমেন্ট হয় নাই, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, সেইগুলো খোলা বাজারে আসে, তার মানে সেগুলো ফুল কোথাও কোথাও না কোথাও একটু প্রবলেম থাকে, তাই না রবি সাহেব?
এটা আপনার ভিউয়ার্সের ধারণা এটা ঠিক আছে, যেটা সাধারণত যেহেতু এখন প্রোডাকশন খুব কস্টিং বেশি হাই, সেহেতু খুব কম প্রোডাকশন বের হয়, ফ্রেশ গুডস খুব কম বের হয়, যার জন্য আমরা মার্কেটে গেলে অনেক সময় ডিফেক্টিভ অনেক গুডস পাই যেগুলো আমরা ধরতে পারি না, বাট আমরা পাই করে নিয়ে আসি 100% এক্সপোর্টে।
ধারণা কি ভুল? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হুম
তাই সেটা টেস্ট থেকে দূর করার জন্য যাতে ডিফেক্ট না, ভালো প্রোডাক্ট পায়, সেটা একটা কপি গুডস তৈরি করেছি হচ্ছে আমরা
হুম, মানে এই look like a export quality, মানে এক্সপোর্ট কোয়ালিটিতে যা যা দিতেন
100% এক্সপোর্ট কোয়ালিটি। আপনি ইচ্ছা করলে এটা বিদেশে যে কোনো মার্কেটে বিক্রি করতে পারবেন।
যে এটা যে কোনো মার্কেটে পণ্যগুলো বিক্রি করতে পারবো, মানে একদম সেম টু সেম সেরকম তৈরি করা হয়েছে।
জি, সেম টু সেম। জি জি।
তো এক্সপোর্ট কোয়ালিটির পণ্যে আপনি যেহেতু একজন মার্চেন্ডাইজার, যেটা আমি আগে জানি সেই পরিচয়টা বলি, উনি হচ্ছে রবিন সাহেব, বাংলাদেশের মানে অলমোস্ট সিনিয়র একজন মার্চেন্ডাইজার। আপনার মার্চেন্ডাইজিংয়ের কত বছর অভিজ্ঞতা?
আমার এই প্রফেশনে, এই ট্রেডে আমি 26 ইয়ার্স।
26 ইয়ার। আপনি কি কি ধরনের প্রোডাক্টগুলো আপনি দেখবেন?
আমি নিটস এবং ওভেন, আমরা নিট বলতে গেঞ্জিটাকে নিট বলি আমাদের ভাষায়, আর প্যান্ট এটাকে আমরা ওভেন বলি আর কি।
দুইটাই, হ্যাঁ, ওভেন বলেন, মানে নিট এবং ওভেন দুই সেক্টরেই কাজ করেছেন।
জি,
তাহলে আমরা এ গ্রেড বা মানে এক্সপোর্ট কোয়ালিটি, ফুল কোয়ালিটি বুঝবো কিভাবে? প্যান্টগুলোর বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
আপনাদের এক্সপোর্ট কোয়ালিটি ফুল করে প্রথমে দেখতে হবে আপনাদেরকে শেপ।
শেপটা, হ্যাঁ,
দেখেন এখানকার শেপটা একদম এক্সপোর্টের শেপ।
হুম
আপনি যে কোনো এক্সপোর্ট প্যান্ট নিয়ে আসেন, সেটা হচ্ছে শেপ দেখবেন।
হুম হুম,
নাম্বার 2 দেখবেন হচ্ছে গিয়ে ওয়াশ ইফেকশন।
ওয়াশটা দেখবো, হ্যাঁ,
ওয়াশ ইফেকশন দেখেন কত স্মুথ, কোনো রকম একই লেভেলের ওয়াশ।
হুম হুম
নাম্বার 3 দেখবেন হচ্ছে যে ব্র্যান্ড যেগুলো হয় তারা সাধারণত তাদের বাটন, জিপ, আইলেট হোল, বাটন, তারপর হচ্ছে আপনার এই যে পকেটের জন্য স্ন্যাপ বাটন, এগুলো ওনারা তাদের ব্র্যান্ড ইউজ করে।
হুম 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 হুম,
প্রিন্টিংটা দেখেন, এটা কিন্তু আমরা ওয়াশের আগে এই প্রিন্টটা করেছি এবং তারপরে ওয়াশ করেছি, তারপর এটাকে ওঠেনি।
ওয়াশ করা তারপরে,
তার মানে এটা হচ্ছে যে 100% গ্যারান্টি যে আপনি ফেব্রিকটা যত ওয়াশ করেন না কেন ধুবেন, ইনশাল্লাহ উঠবে।
হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম, আস্তে আস্তে উঠবে।
উঠবে না এ কথা বলবো না, অবশ্যই উঠবে, কারণ সব কিছুরই ক্ষয় আছে, তবে আস্তে আস্তে।
বাহ,
এবং আপনি দেখেন এটা ব্র্যান্ডের যা লেভেল লাগানো আছে।
ব্যান্ডের লেভেল লাগানো,
এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এক্সপোর্ট যে কোয়ালিটি, সেটা হচ্ছে যে ফ্রন্টের পকেট আমাদের লোকাল যেগুলো হয় সেগুলো হচ্ছে ছোট, আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হবে হচ্ছে আপনি মোবাইল ঢুকিয়ে দেন, আপনার যত বড় মোবাইল হোক এটা হচ্ছে দেখা যাবে না, আর
হুম হুম হুম, ছোট হয়, বাহ, মানে এই যে 16 Pro Ultra, এই আলট্রাও ভিতরে হারিয়ে যাবে, মানে এরকম।
হারিয়ে যাবে।
আমরা কিন্তু সবসময় একটা জিনিস যখন প্যান্ট কিনি লোকাল মার্কেট থেকে, তখন এই যে পকেটটা নিয়ে আমরা অনেক সময় শঙ্কায় থাকি, পকেটটা ছোট হয়, অর্ধেক মোবাইল বের হয়ে থাকে এবং টান দিয়ে মানুষে নিয়ে যায়, এবং সেইটা এই জায়গাটায় হচ্ছে না। এখানটায় ফুল যে মাপ, সেই মাপ ঝোঁকেরই পকেটগুলো দেওয়া হয়েছে।
জি, আরেকটা জিনিস দেখবেন সেটা হচ্ছে যে এই সাইডে আসেন, সাইডে দেখেন আমরা একটা বারটেক ইউজ করছি, এটাকে লক স্টিচ লক করে দিয়েছে, অর্থাৎ এই সেলাইটা যেন না খোলে।
হুম, হ্যাঁ, বাহ, লক,
নাম্বার 2, আরেকটা হচ্ছে গিয়ে লক্ষ্য করবেন এই যে স্টিচটা দেখেন, এটাকে আমরা বলেছি ইনসেম।
হুম হুম
এই স্টিচটা দেখেন, ব্যাক সাইড দেখবেন সবসময়।
হুম
ব্যাক সাইডে দেখেন এটা হচ্ছে চেইন স্টিচ করা, অর্থাৎ এটা আপনি যদি বসতে যান এটা ছিঁড়বে না, আপনি যদি শুতে যান, পা নাড়ান, যাভাবে হোক, এখান থেকে ফেব্রিক ফাঁসার কোনো ব্যাপার স্যাপার নাই,
চেইন স্টিচ করা হুম হ্যাঁ হুম মানে এই ফেব্রিক্সটা, এই জায়গাটা, এই কোয়ালিটিটা।
এখানে স্থির থাকবে।
তো এটা কি স্টিচ ফেব্রিক্স এটা?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ ফেব্রিক, এটা হচ্ছে 2% স্টিচ, আপনি দেখেন 2%,
হ্যাঁ, তো এই গরমে এটা কেমন আরামদায়ক হবে ভাই?
এটা 100% কটন।
100% কর।
আপনি গরমে আমরা ডেনিম যেহেতু আপনারা পরেন বা আমরা কটন জিনিস পরি, যেরকম কমফোর্ট ফিল করবেন এই প্যান্টটা পরলেও আপনি ঠিক সেরকম পরবেন।
হুম হ্যাঁ
এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এক্সপোর্টের জিনিসগুলোতে সাধারণত ঠিক এভাবেই থাকে ডিজাইন অনুসারে।
হুম হুম
যেমন ফেস্টুনটা দেখেন কত সুন্দর নিখুঁত, অর্থাৎ এক্সপোর্ট করতে হলে তো কোয়ালিটি 100% দিতে হবে, সেই 100% কোয়ালিটিটা এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 100% তো আমার অভিজ্ঞতা আছে ভাই। আমি এই কথাগুলো কেন বলছি, কারণ আমি 6 মাস গার্মেন্টসের কোয়ালিটি চেকারের চাকরি জীবনে করেছিলাম ভাই। এখন অনেক কিছুই করি, সাংবাদিকতাও করেছি, এখন আবার ইউটিউবের ভিডিও ব্লগিং করছি। কিন্তু আমার একটা জীবনের সময় আমি গার্মেন্টসের কোয়ালিটি চেকার ছিলাম। তো সেই কারণেই বললাম যে কোয়ালিটিতে চেকে যদি যেটা মানে ফল্ট করতো সেইটাই বায়াররা নিত না। সেইটা আমাদের যখন বায়াররা আসতো চেক করতে, জীবনের গল্প একটু বলি ভাই, আপনারা হয়তো মাইন্ড করবেন না। যখন বায়াররা চেক করতে আসতো, আমরা কার্টুনগুলো 300, 400, 500 কার্টুন আমরা এক জায়গায় লাইন ধরে রেখে দিতাম। আমাদের ম্যানেজাররা বলতো যে কিছু কার্টুন আমরা তো জানি কোনটার মধ্যে কি, কিছু কার্টুন ওই পাশে রাখো আর কিছু কার্টুন সামনের দিকে রাখো, যেটা কোয়ালিটিতে একটু প্রবলেম আছে সেটা সামনের দিকে রাখো, কারণ বায়াররা সামনেরটা ধরবে না পিছনেরটা ধরবে। কিন্তু বায়াররা ঠিকই খুঁজে বের করতো, কোয়ালিটি চেকার যারা, তারা কিন্তু খুঁজে বের করে খুলতো এই কার্টুন, এই কার্টুন, এই কার্টুন, এগুলা বাদ, এটি যাবে না। সেগুলো তো লোকাল মার্কেটেই বিক্রি হইতো, তাই না?
জি না, তার থেকেও লো কোয়ালিটি লোকাল মার্কেটে বিক্রি হতো।
আর সেগুলো লোকাল মার্কেটে বিক্রি তার চাইতে লো কোয়ালিটি হয়।
এক্সপোর্ট হওয়ার পরে আপনারা মার্কেটে যেটা পান, এখানে আপনারা যে সমস্ত শোরুম বড় বড়,
হ্যাঁ, আমি যে গল্পটা বললাম, আপনি তো মার্চেন্ডাইজার, আপনি তো এই ইন্সপেকশনে গিয়েছেন, তো আপনারা তো এইভাবে চেক।
জি জি জি, আসলে আমি আপনাকে বলি, সংক্ষেপে বলে দিই, এই সমস্ত প্রোডাকশন হওয়ার পরে আমরা যেগুলো বাইরে থেকে গুডস কিনি, আসলে এগুলো হচ্ছে লেফট ওভার, মানে ওভার রান প্রোডাক্ট বলি আমরা।
হুম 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 হুম
এটা 3-4টে ক্রাইটেরিয়া হয়, A grade, B grade, C grade.
হুম
A গ্রেডটা বিক্রি হচ্ছে আমাদের শোরুমগুলোতে, যারা নাকি আপনারা অনেক প্রাইসে বিক্রি করেন।
হুম যেমন ইনফিনিটি, যারা বা এলিফ্যান্ট রোডের যে দোকানগুলো,
না, ইনফিনিটি নিজস্ব করে এবং কিছু নকল করে। আপনি এলিফ্যান্ট রোডে এ গ্রেড না, এলিফ্যান্ট রোডে যেগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে বি এবং সি গ্রেড।
হুম বি এবং সি গ্রেড
এগুলো হচ্ছে কিছু কারেকশন করে খাওয়া হয়।
কারেকশন করে হয়।
জি, আর যেগুলো এ গ্রেড, আপনারা যখন এলিফ্যান্ট রোডে বা আপনি কোনো একটা আউটলেটে গেছেন, একটা শপে গেছেন যারা ভিডিও করতেছে, বা একটা শপে গেছেন এলিফেন্ট রোডে কোন একটা শপে, যদি দেখেন যে বলে যে এটা হচ্ছে রকিজ ব্র্যান্ড বা এটা H&M Zara brand, খুব সুন্দর প্রোডাক্ট, খুব স্টিচিং, এগুলো হচ্ছে কিছু সংখ্যক প্রোডাক্ট, তখন ওগুলো ভালো প্রোডাক্টগুলো এ গ্রেড প্রোডাক্টগুলো ওরা নেয়, কারণ এ গ্রেড প্রোডাক্টের প্রাইস অলওয়েজ হাই।
হুম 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 এগুলো হাই থাকে অবশ্যই। এলিয়াস, এটা আমরা অনেক কথা বললাম এই কারণে প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। তো আপনারা এখন আপাতত তিনটা কালার করেছেন, মানে ব্ল্যাক করেন নাই কারণ এখন ব্ল্যাকের
তিনটা কালার করেছে। ব্ল্যাকের এখন ব্ল্যাক করি না, ব্ল্যাক আসলে বাঙালি পছন্দ করে।
হুম
আমাদের এখানে ধরেন আমরা প্রত্যেকেই ব্ল্যাকটা টিন এজটা খুব বেশি ইউজ করে ব্ল্যাকের সাথে, কিন্তু আমরা যারা মিড এজ বলেন আমরা একটুখানি ব্ল্যাক থেকে একটুখানি দূরে থাকি, কারণ আমাদের গরমটা বেশি লাগে যেহেতু বয়স হয়েছে সবারই।
হুম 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 হুম
যাই হোক, আসলে এই তিনটা কালার হচ্ছে এমন একটা কালার, আপনি যে কোনো ডার্ক কালার শার্টের সাথে আপনি ধরেন আপনি এই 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 ডার্ক প্যান্ট পরেছেন, আমি যে কালারটা গেঞ্জি পরেছি আপনি ম্যাচিং করতে পারবেন বা দেখতে পারবেন।
হুম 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 এটা ম্যাচিং হয়েছে, এটার সাথে ম্যাচিং করতে পারে।
আপনি এটার সাথে লাইট ইয়েলো কালার পরতে পারেন, আপনার সাথে দেখতে আপনাকে সোবার লাগবে।
হ্যাঁ। হুম
আপনি এটার সাথে পরতে পারেন হচ্ছে একটুখানি ডার্ক কালারের শার্ট গেঞ্জি, এটার সাথে ডার্ক কালারের শার্ট গেঞ্জি পরলে you looks very good.
হুম হুম hmm
আপনি ইভিনিং ওয়্যারে ইভিনিংয়ে বন্ধুদের সাথে আড্ডা মারছেন, বা আপনি কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছেন বা একটা পার্টিতে যাচ্ছেন, ছোটোখাটো পার্টিতে, you can feel for the একটা পোলো শার্ট পরলেন, একটা ইয়ে পরলেন, আপনার অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে।
হুম হ্যাঁ, ওকে, সেটা তো জানলাম, কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা তো পাইকারি বিক্রি করেন।
জি
হ্যাঁ, পাইকারি, কিন্তু অনেকে তো এই ভিডিও দেখার পরে অনেকে তো খুচরা নিতে চাইবে, কারণ খুবই মানে মানসম্পন্ন একটা প্রোডাক্ট, গুণগত মানের। যারা খুচরা নিতে চায় তারা কি খুচরা নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুচরা নিতে পারবে।
তাদের সিস্টেমটা কি আপনি?
শুধুমাত্র আপনারা যেহেতু Shopping Tips, যেহেতু আপনারা আমাদের কাছে আসছেন, আপনাদের অনারে আপনাদের ইয়েতে আমরা হোলসেল প্লাস আপনাদের জন্য আমরা রিটেলও করব, এবং আমাদেরকে সাইজ এবং কালার যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি দেওয়া হয়, আমরা অবশ্যই সেটা রিপ্লাই এবং সেভাবে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দেবো।
হুম হ্যাঁ, তাই আমরা আপনাদের কাছে কি কি সাইজ অ্যাভেলেবেল আছে এখন?
আমাদের হচ্ছে 30 থেকে 38,
30 থেকে 38 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। তাই খুচরা
30 থেকে 38 বলতে অনেকে হ্যাঁ 30, 32, 34, 36, 38।
38, মানে বেজোড় সংখ্যার সাইজগুলো তো আমাদের দেশে এগুলো হয় না।
না না, বিশেষ করে আমাদের দেশে শুধু না, সারা ওয়ার্ল্ডে হয় না, খুব কম কিছু স্পেসিফিক বায়ার নেয়।
বেজোড় সংখ্যাটা সারা ওয়ার্ল্ডেই হয়। কিছু স্পেসিফিক, যে কিছু স্পেসিফিক বাইরে যে 35A B এরকম করে কিছু প্রোডাক্ট করে।
হ্যাঁ, কিছু এগুলো আসলে মানে কিডস আইটেমে অনেক ছোট নিউবর্ন বেবিদের কিছু সাইজ এরকম করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজ করা হয়। তো যাই হোক, এবার এই যে দাম কিরকম পড়বে সেটা বলেন।
আমি আপনাদেরকে এখানে বলি, আপনারা মার্কেটে যদি যান, ঠিক আছে, আপনি মানি ব্যাগটা ব্যাক পকেট দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের মানি ব্যাগ দেখবেন, আর আমাদের এটা দেখেন,
বা চমৎকার, বড় একটা ব্যাক পকেট, চমৎকার, খুব বড়।
মানে ডেনিম তো অনেক দেখেছেন মার্কেটে, কোয়ালিটিও দেখেছেন অনেক।
হ্যাঁ,
আমাদের ফেব্রিকের কোয়ালিটি বলেন, মার্কেটের কোয়ালিটি বলেন, ওয়াশ বলেন, আমরা আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি যা
হুম হুম, মানে একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, মানে
অথেন্টিক। এবং আপনারা একবার নিলে বারবার নিতে আসবেন।
হ্যাঁ,
এবং আপনাদের এই স্টিচগুলো দেখেন, ডেকোরেশন দেখেন, you looks very handsome if you wear this things.
হুম, Okay.
আর
আর এইটা তাহলে তো এই তিনটা কালার আছে, এখন প্রাইসটা একটু বলেন ভাই।
প্রাইসটা হচ্ছে আমাদের যদি আপনাদের অনারে সিঙ্গেল পিসে আমরা গুলশান বনানী বা সায়েন্স ল্যাবরেটরির মতন চাচ্ছি না, 3000 2000 চাচ্ছি না, আপনারা আমাদেরকে 1450 টাকা করে দেবেন যদি এক পিস নেন।
হুম হুম হুম, 1450 টাকা এক পিস নেন। কেউ যদি একটু বাড়তি নেয়, তিন পিস, তিনটা কালার নিয়ে নিতে চায় তাহলে
তিনটা কালার যদি নেয় তাদের জন্য আমরা দেব হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
জি,
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু D16 কর্পোরেশনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি ডায়াল করে আপনি তাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে যে ঢাকা শহরে কি ফুল ক্যাশ অন দিচ্ছেন আপনারা?
আমরা cash on delivery Dhaka city না,
Cash on, কোনো পেমেন্ট করতে হবে না। বাহ, চমৎকার সুযোগ। আপনি ক্যাশ অন পেমেন্টে আপনি নিতে পারবেন। আপনি অর্ডার করবেন, আপনি বাসায় আপনার পণ্য যাবে, পণ্য আপনি পলি ব্যাগটা খুলে হাতিয়ে দেখতে পারবে তো আমার কাস্টমাররা হাতিয়ে দেখবেন এই যে রবিন সাহেব যা যা বললো তা ঠিক কিনা।
100% 100% হাতিয়ে দেখবেন, পরে দেখবেন, পরে ফিটিং দেখে পছন্দ হলে পয়সা দিয়ে গুডস নেবেন।
বাহ, চমৎকার। এই সুযোগটা আপনারা পাবেন। আপনারা কিন্তু দেরি করবেন না। যারা এই পণ্যগুলো নিতে চাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আপনারা শেয়ার করে রাখবেন। শেয়ার করে না রাখলে কিন্তু খুঁজে পাবেন না, বলে কোথায় জানি দেখেছিলাম রবিন সাহেবের এই ভিডিওটা, তখন কিন্তু খুঁজে পাবেন না, যার কারণে শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।